25, 30, 35, 40, 50।
কি 25-30 কি এগুলা কি ভাই?
ভাই এই রেটে কোনোদিন গরু হয় না ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা এই রেটে হয় না।
জি, 25-30 হাজারের গরু কিনতে পাওয়া যায় না।
না না, আসলে এই পেশাব দামে কোনো গরু হয় না। দর্শক ফোন দিয়ে বলে ভাই 25, 30, 40, 45, 50 এর ভিতরে গরু দেন। আসলে এর ভিতরে তো কোনো হলস্টাইন ফ্রিজিয়ান জাতমানের গরু কোনো সাবজেক্টেই পড়ে না।
জি
যেটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ঠিক আছে, সেটা মায়ের পেট থেকে বললেই ওর দাম 55-60।
জি, আসলে ভালো জাত মানে গরু ভালো দাম।
হ্যাঁ ভালো দাম।
25-30 হাজার কিন্তু এই ধরনের গরু পাওয়া যায় না।
আজকে দর্শকদের উদ্দেশ্যে গরু দেখাবো, 5টা গরু দেখাবো, ঠিক আছে?
5 পিস গরু দেখাবেন?
হ্যাঁ 5 পিস গরু দেখাবো। প্রত্যেকটা গরু 62,500 টাকা পিস, 62,500 টাকা পিস, এটাও 62,500 টাকা পিস, এটা 62,500 টাকা পিস, এটা 62,500 টাকা পিস।
অর্থাৎ প্রতি পিস বাচ্চা দাম আজকে 62,500 টাকা প্যাকেজ থাকবে।
হ্যাঁ প্রতিটা পিস বকনা বাচ্চা আজকে 62,500 টাকা পিস বকনা বাচ্চা থাকবে। এরকম জাতমান দেখে বাচ্চা সংগ্রহ করবে ইনশাল্লাহ।
তো চলেন এক এক করে গরুগুলো দর্শক দেখাই আমরা।
এক এক করে দর্শকদের গরুগুলো দেখাই দাও।
ইনশাআল্লাহ সিরিয়ালে প্রথমে অনেক চমৎকার একটি গরু নিয়ে আসছেন, সাদা কালোর মিশ্রণে। কি জাতের গরু এটা?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটা কি? বাচ্চাটা 100-100 জাতের একটা বাচ্চা। আজকে যে দর্শকদের 5 পিস বাচ্চা যে প্যাকেজটা দিছি, ঠিক আছে, তার ভিতরে সিরিয়ালের এটা 1 নম্বর বাচ্চা। বাচ্চাটার মাথাটা কত ছোট, কানটা দেখাও, গলাটা কত চিকন, এবং এর যে চামচুচাটা আছে, ঠিক আছে, এই দেখো কি পরিমাণ পাতলা, ঠিক আছে, কি পরিমাণ পাতলা চামড়া।
অনেক পাতলা।
খুবই লাক্সারি ফুল একটা বাচ্চা। এবং এই বাচ্চাটার মাথা থেকে মাজা পর্যন্ত শেপটা একই রকমের একটা শেপ। অধিক দুধের গাভীন হবে এটা ইনশাল্লাহ আশা করা যায়।
এর বাচ্চাটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক তোমার 7 মাস বয়স হবে, হ্যাঁ প্লাস মাইনাস
7 মাস। মাজার শেপটা দেখাই আমরা, সুন্দর ভারী মাজার গরু।
একই লেভেলের স্টেট বাই স্টেট বাচ্চাটা।
নিপিলগুলো দেখা যায় অনেক, নিপল চারটা কেমন আছে?
হ্যাঁ এটা নিপুল চারটা দেখা দাও,
মাশাআল্লাহ, নিপিলের কথা তো কিছু বলার নাই।
দেখছো এর উলানটা কি, এর উলানটা কি গরুর ফার্স্ট ক্লাস বাচ্চা একটা,
আর রনি ডেয়ারি ফার্ম তো নিপিলের জায়গা 100% থাকবেই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরিপূর্ণ তো সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা।
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্টই একই রকম।
হ্যাঁ দুই পাশের কালার প্রিন্টটা একই রকম, একটা ডানো বাচ্চা বলা হয়, এটা সব ডানো বাচ্চা।
সরাসরি আপনার খামারে এসে গরুগুলো দেখে নিতে পারবে।
অবশ্যই সরাসরি খামারে এসে সরজমিনে আমার বাচ্চারা যদি পছন্দ হয় তাহলে এসে নিবে, আর যদি পছন্দ না হয় তাহলে নিয়ে নেওয়া লাগবে না, ঠিক আছে। কিন্তু বাচ্চা এই গ্রেডের বাচ্চা এগুলা।
রনি ভাই, সিরিয়ালে প্রথম যেটা নেক্সট দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার ফিক্সড দাম হয় 62,500 টাকা। আমার এই প্যাকেজ আজকে লটই হলো 62,500 টাকা লট, 5 পিস বকনা বাচ্চা থাকবে ইনশাল্লাহ।
প্যাকেজে কটা থাকবে? আজকে 5টা দেখাবেন, 5টা একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে 62,500 টাকা।
হ্যাঁ 62,500 টাকা, সেক্ষেত্রে দামটা আলাদা হবে, হ্যাঁ বাড়বে দাম।
আর প্যাকেজ থেকে যদি কেউ সিঙ্গেলে নাই দাম কমতে পারে বাড়তে পারে। জি, তো পরবর্তীটা দেখাই আমরা।
পরবর্তীটা দেখাই।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার একটি গরু আছে, সাদা অংশ বেশি কালোর অংশ কম। কি জাতের গরু এটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটা কি, বাচ্চাটা খুবই আসলে গ্রোথফুল বাচ্চা এবং খুবই লাক্সারি ফুল বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক চামড়া পাতলা।
দেখছো চামড়াটা কি, এবং যে বাচ্চার যে বডি স্ট্রাকচারটা একটা ফার্স্ট ক্লাস একটা বডির বাচ্চা এটা।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে তোমার আনুমানিক 7 মাস
আনুমানিক 7 মাস প্লাস মাইনাস।
প্লাস মাইনাস বয়স হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা এখনো কতদিন লাগবে হিটে আসবে?
এটার এখনো সময় লাগবে, যত 7 মাস আছে এখনো, ধরো আরো 7 মাস লালন পালন করতে হবে, তারপর গায়ে বাচ্চাটা, তারপর বাচ্চাটা হেঁটে আসবে।
এখনো 7 মাস লাগবে, এটা হিটে আসবে না? মাশাআল্লাহ, মাথা তো অনেক সুন্দর শেপ এটা,
মাজাটা কি দেখছো, বেশ ভারী মাজা, একবারে স্ট্রেট বাই স্টেজ না।
একদম স্ট্রেট, কোনো কুচমুচ কিছু না, একদমই একদম স্ট্রেট মাজা।
আর লেজটা দেখাও, হাঁটুর উপরে লেজ, ঠিক আছে?
জি, নিপিল চারটা দেখা যায় এটার।
হ্যাঁ, এটা চারটা নিপল দেখা দাও দর্শকদের।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
উলান কি
আর রনি ডেয়ারি ফার্ম তো 100% ওয়ান জায়গা থাকা লাগবে।
উলান থাকতে হবে, গরু একটা মানুষ গরু নেয় ভাই, টাকা দিয়ে গরু নেবে, ঠিক আছে?
জি জি
তাহলে যদি তারা যদি ভালো কিছু না পায়, ভালো জাতমানের গরু যদি না পায়, দুধ যদি কম হয়, তাহলে তো আসলে এই খামারটা টিকবে না। হ্যাঁ, তাহলে আমরা সেক্ষেত্রে একটা দর্শকরা চেষ্টা করি সর্বোচ্চ ফার্স্ট ক্লাস বাচ্চা দেওয়ার জন্য, যাতে ওরা নিয়ে এই খামারটা করলে যেন লাভবান হয়, ঠিক আছে?
জি। সিরিয়াল নাম্বার 2, এই বাচ্চার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা দাদা ফিক্সড দাম 62,500।
ফিক্স দাম 62,500 টাকা প্যাকেজে।
হ্যাঁ হ্যাঁ, 62,500 টাকার প্যাকেজ। এটা 2 নম্বর বকনা বাচ্চা।
জি, তো 2 নম্বর সাইড 3 নাম্বার দেখাই আমরা।
3 নম্বর বাচ্চাটা দেখাও দর্শকদের।
তাহলে পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 3-এ, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটা দেখাও, মাথাটুক দেখাও, কানটা দেখাবে সুন্দর করে দর্শকদের। দর্শক যেন একটা ভিডিও দেখে বুঝতে পারে যে আসলে বাচ্চাটা কেমন এবং কেমন কোয়ালিটি বাচ্চা, ঠিক আছে? এভাবে যেন তারা সুন্দর করে বুঝে যেন বাচ্চাটা নিতে পারে।
বাচ্চাটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে তোমার 7 মাস প্লাস মাইনাস বয়স হবে।
7 মাস প্লাস মাইনাস,
হ্যাঁ, 7 মাস প্লাস মাইনাস বয়স হবে।
পরিপূর্ণ সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ বলে যে খাবার দাবার দেখো কত সুন্দর খানিয়ালা বাচ্চা এইগুলা।
এটা মাথা শেপটা দেখাই আমরা,
হ্যাঁ, এটার মাথাটা দেখাও দর্শকদের, পা গুলো দেখাও কি মোটা মোটা, এবং লেজটা দেখো হাঁটুর উপরে, ঠিক আছে? এবং এর মাজাটা দেখাও, বেশ চওড়া একটা মাজা, একদম স্ট্রেট বাই স্ট্রেট বাচ্চাটা।
একদম স্ট্রেট। যেটা নিপিল দেখা যায় না, সেটা নিপিল কেমন আছে?
এটা চারটা নিপুল দর্শকদের দেখা দাও কেমন আছে নিপুল।
জি মাশাআল্লাহ। আর রনি ডেয়ারি ফার্ম মানে তুলানোর জায়গা 100% থাকবে, অনেক সুন্দর।
এটা নিপুল দেখো, এটা কুঞ্চি বাট নিপুল, এই দেখো জায়গাটা কত সুন্দর জায়গা আছে, মাশাআল্লাহ জায়গা।
এই পারে প্রিন্টটা দেখেন রনি ভাই কেমন আছে?
হ্যাঁ, এই পাশের প্রিন্টটা দর্শকদের দেখাই দাও।
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্ট পরে একই রকম।
হ্যাঁ, দুই পাশের কালার প্রিন্ট একই রকম আছে এবং বাচ্চাটাও খুব এগ্রেটের বাচ্চা, যে দর্শক নিয়ে যদি লালন পালন করে আল্লাহর রহমতে খুবই দুধের এটা গরু হবে।
এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দামও ফিক্সড 62,500 টাকা।
62,500 টাকার প্যাকেজে 3 নাম্বার।
3 নম্বর বকনা বাচ্চা এটা।
জি, তো এটা সেট করে পরবর্তীতে দেখাই আমরা।
এটা 4 নম্বর বাচ্চাটা দেখাও।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 4 একটা অনেক সুন্দর গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটা এ গ্রেডের বাচ্চা, বাচ্চাটা খুবই লাক্সারি ফুল, এর মাথা মাজা খুবই স্কোয়ার, ঠিক আছে? এটার যে মাথাটুকু আছে ছোট্ট একটা ফুটবলের মতো মাথা এবং মাজার শেপটা চওড়া, পাগুলা স্ট্রেট বাই স্ট্রেট, কানটা ছোট।
বাচ্চাটা বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে তোমার আনুমানিক 7 মাস প্লাস মাইনাস বয়স হবে।
অর্থাৎ প্যাকেজে বাচ্চা পরে সবগুলো একই রকম বয়স।
একই রকম বয়স, কারণ কোনোটা প্যাকেজ দিলে তো আসলে কোনোটা তো বয়সে এবং জাত মানে তো আসলে কমতি রাখা যায় না, ঠিক আছে?
জি জি,
একই জাতের গরুগুলা, একই মাপের গরুগুলা, শুধু প্যাকেজ দিয়ে এই গরুগুলো সেল করার উদ্দেশ্য, ঠিক আছে? তবে গরুর যেমন কোয়ালিটি তেমন মান। মাজাটা দেখাও দর্শকদের, পেছন থেকে তার শেপটা দেখাও যে আসলে পিছনের শেপটা কেমন আছে, চারটা যে পাঁচ একটা স্টেট বাই স্টেট আছে কিনা। হ্যাঁ হ্যাঁ, সেগুলো সুন্দর করে দেখাবে দর্শকদের।
নিপুল চারটা দেখা দেন।
এটার নিপুল চারটা দেখা দাও দর্শকদের।
মাশাআল্লাহ, চারটা নিপল চার জায়গায় ছিটানো আছে।
এবং উলানটা কি পর্যাপ্ত জায়গা, ঠিক আছে।
এবারে প্রিন্টটা দেখেন আমাদের,
হ্যাঁ, এই পাশের প্রিন্টটা দেখা দর্শকদের।
দুই পারে কালার প্রিন্টই একই রকম।
হ্যাঁ, দুই পাশের কালার প্রিন্ট একই রকম কালার প্রিন্ট।
আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 4, দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দামও থাকবে 62,500 টাকা।
62,500 টাকার প্যাকেজে 4 নাম্বার।
4 নম্বর বাচ্চা এটা।
এখানে যদি কোনো দর্শক একটা দুটো সিঙ্গেল যায় সেক্ষেত্রে
সেক্ষেত্রে দরদামটা আলাদা হবে, কারণ আমার লটে এটা 62,500 টাকার প্যাকেজ দিয়েছি, প্রতিটা বকনা বাচ্চায় ফিক্সড। যদি কোনো দর্শক যদি সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে দামটা আলাদা হবে।
স্ক্রিনে আপনাদের নাম্বারটা লেখা আছে, এটা আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে এই মুহূর্তে দেখে নিতে পারবে।
তো পরবর্তীটা দেখাই আমরা।
হ্যাঁ, পরবর্তী বাচ্চাটা দেখাও।
সর্বশেষ সিরিয়াল নাম্বার 5-এ একটা গরু নিয়ে আসছেন, এবং চমৎকার কালার প্রিন্ট, কি জাতের গরু এটা?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটাও দেখাও দর্শকদের। আজকে যে 5টা বাচ্চা নিয়ে আসছি, ঠিক আছে, 5টা বাচ্চায় যাতে মানে কোয়ালিটির দিকে কোনো টাকার থেকে কমতি নাই, সব হাই ক্লাসের বাচ্চা, এই গ্রেডের বাচ্চা। এটাও দেখা সুন্দর করে দর্শকদের, যে এর মাথাটা কত ছোট এবং মাজাটা কত চওড়া মাজা, সব ডাবল বডির গরু, ঠিক আছে, একদম সবগুলা পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা।
সবগুলো পরিপূর্ণ সুস্থ সবল, সরাসরি আপনার খামারে এসে দেখে নিতে পারবে,
অবশ্যই খামারে এসে সরজমিনে তারা একবার না বারবার দেখে নিতে পারবে, এবং যারা আসতে পারবে না প্রবাসী ভাইরা, তারা ভিডিও কলে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ভিডিও কলে বারবার দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, বাচ্চা একবার নিতে পারবে।
এটা চারটা নিপিল দর্শক দেখা দেন,
এটা 4টা নিপুল দর্শকদের দেখাই দাও।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, 4টা নিপুলে 4 জায়গায় আছে, এবং উলানটা কত সুন্দর দেখছো।
জি, এবারে প্রিন্টটা দেখেন আমাদের,
হ্যাঁ, এই পাশের প্রিন্টটা দেখাও দর্শকদের,
মাশাআল্লাহ দুই পারে কালার এবং প্রিন্টই প্রায় একই রকম।
একই রকম দুই পাশের কালার এবং প্রিন্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা প্যাকেজ দামটা বলে দেন।
এটার প্যাকেজের দাম থাকবে 62,500 টাকা।
62,500 টাকার প্যাকেজ, এটা হচ্ছে 5 নাম্বার।
এটা 5 নম্বর বকনা বাচ্চা।
রনি ভাই, 1 থেকে 5 পর্যন্ত 5টা বাচ্চা দেখেন, অনেকে কিন্তু সিঙ্গেল নিতে চাইবে, তারা কি করবে?
সিঙ্গেল নিলে পারে সেক্ষেত্রে দামটা আলাদা হবে, ঠিক আছে, কারণ আমি এটা লট রাখছি, একটা প্যাকেজ দিয়েছি 62,500 টাকার 5 পিস বকনা বাচ্চার প্যাকেজ দিয়েছি, এটা নেবে 62,500 টাকা। এখন যদি দর্শক যদি সিঙ্গেললি যদি এক এক বাচ্চা নিয়ে নিতে চায়, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে দামটা কিন্তু আলাদা হবে, সেক্ষেত্রে কিন্তু 62,500 টাকা থাকবে না, দামের ভিন্নতা আসবে।
জি, একটা দুটো নিলে দামে ভিন্নতা আসবে। আজকে 5টা দেখাবেন।
আজকে 5টা বকনা দেখাবো দর্শকদের।
রনি ভাই, পর্যায়ক্রমে 1 থেকে 5 পর্যন্ত 5টা বাচ্চা একটা প্যাকেজ করছেন, ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌরসভার পূর্ব পাশে।
পাবনা জেলা ঈশ্বরদী থানা অনগ্রহের পূর্ববাসী আপনার খামারটা।
আজকে দর্শকদের যে 5 পিস বকনা বাচ্চা দেখাইছি, ঠিক আছে, 5টা পিস বকনা বাচ্চায় হাই গ্রেডের মানে বাচ্চা এবং হাই রেঞ্জের বাচ্চা, এগুলা এই গ্রেডের বাচ্চা।
জি জি,
তো একটা দর্শক যদি এই 5টা বাচ্চা যদি একসঙ্গে নিয়ে যদি খামার শুরু করে, এই গরুগুলো যদি রেডি হয়, 5টা বাচ্চার দাম রাখছি মাত্র 62,500 টাকা পিস, প্রতিটা পিস ফিক্স রেট, কিন্তু কোনো দরদামের সুযোগ নাই।
প্রতি পিস।
এই বাচ্চাগুলো যদি রেডি হয় তাহলে তো আসলে গরুগুলো তো অনেক বড় হবে, এবং তখন তার এই মূল্য থাকবে না, তখন দামও বৃদ্ধি পাবে।
জি জি, না না না, জি,
আসলে সেক্ষেত্রে লসের কোনো জায়গা নাই এই গরুগুলা।
এগুলো আমার পরবর্তী বেচলে তো খাওয়ার দাম উঠে আসবে।
হ্যাঁ, অবশ্যই লাভ হবে। আর একটা কথা হলো কি যে এই গরুগুলো যদি তোমার প্রেগনেন্ট হয়, যদি দোয়াল করার জন্য, যদি দুধের জন্য রাখা যায়, তাহলে প্রতিটা গরুই কিন্তু তোমার 17-18টা দুধ কিন্তু প্রথম বিয়ানেই আসবে, কারণ প্রতিটা গরু 20-এর উপরে কিন্তু এই মায়ের দুধ দিতে।
যে প্রত্যেকটা গরু ভালো জাত মানে গরু।
হ্যাঁ, প্রত্যেকটা গরুই কিন্তু ফার্স্ট ক্লাস এবং প্রত্যেকটা গরুই কিন্তু জাত মানের বাচ্চা নিয়ে আসছি আজকে।
রনি ভাই স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, এতে হোয়াটসঅ্যাপ আছে,
এটাই আমার নাম্বার। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ এটাতে সবকিছু আছে। এই নাম্বারে যে দর্শকের পছন্দ হবে শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবে, গরু বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো।
Cash on delivery Sara Bangladesh.
Cash on delivery, Sara Bangladesh cash on delivery.
জি ঠিক আছে রনি ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।